ভাই রে ভাই, আসসালামু আলাইকুম। যাওয়াত লাগছিলাম সুনামগঞ্জ, রাস্তার মাঝে অত সুন্দর, অত সুন্দর গাছ আর অত সুন্দর রং দেখিয়া মনে অইলো যে একটু ভিডিও করিলাই। ভিডিও করাত লাগলাম যে দেখি অত সুন্দর লাগে, ও হয়তো আপনারারে একটু দেখাইলাই। আপনারারে দেখানিত লাগলাম। চাইরোবায়দি চাইয়া দেখউক্কা, কত সুন্দর গাছপালা, কত সবুজ, কত সুন্দর লাগের। ও দেখিয়া দেখলাম আস্তা উঠিয়া ওখানে দৌড় দিছইন রাস্তার মাঝে দিয়া। তানরে একটু হুমকি টুমকি দিয়া রওনা দিলাম যে একটা গাড়ি আইয়া এমন ভাবে ওভারটেক করলো, দেখলানি আপনারা দেখতে পারবেন সামনে। মনে অইলো যেমন এই রাস্তা এখানে কিনিয়া দিছে, দেখউক্কা কিবা উলি মারের। দেখতে দেখতে আমরা বাক্কা জাগা আইছি, ফাকলা পার অইয়া এখন, ফাকলা রাস্তা পার অইয়া আইছি। আমরা ইয়া ঢুকি গেছি এখন অইলো গিয়া গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ বাজার পার অইয়া থুইয়া আস্তে আস্তে আমরা রওনা দিছি সামনের দিকে। ও দেখা যার অইলো যে আমরা এখন কান্দাগাছাত মনে হয় আইছি জাউয়া বাজারর। জাউয়া বাজারর কান্দাগাছাত আইছি, ওখান দেখি আরো সাইডে সাইডো কালাবাতি দেখলাম, অত সুন্দর সুন্দর লাগের, ও দেখো জাউয়া বাজার। ইবাটাই কি লাসন আছে, সুন্দর সুন্দর ওরে এবারে গরুর বাজারও দেখা যার। সামনে দেখি আর যত মনে হচ্ছে এখন তো মানুষের মাঝে দেখিও গাড়ি অন্তরে ওভারটেক করা যায়নি, ঘুরে কিচ্ছু হই আর ভালা তো হোক, আপনারা পরে আপনারার লগে দেখা হইব ইনশাআল্লাহ।